আজ আমি কাস্টার্ড বানাবো। কাস্টার্ড বানাবো বলে 3 কাপ দুধ নিয়েছি, 2 কাপ দুধ জাল দিচ্ছি আর 1 কাপ দুধ এখানে রেখেছি। এখন এই দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ফ্রুটস কাস্টার্ড বানাবো। দুধটা ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। এদিকে দুধটা জাল দেওয়া দুধ একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এতে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। ভালো করে এটাকে গুলে নেবো। ভালো করে গুলে নেবো, এতে ভেতরে যেন কোনো দানা না থাকে। এবার এতে চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যেরকম খাবে মিষ্টিটা সেরকম দেবে। আমি এখানে এক বাটি মিষ্টি দিলাম, এই চিনি দিলাম। একটু ঘন হয়ে এসছে। এবার কাস্টার্ড পাউডারের সেই মিশ্রণটা ভালো করে একটু গুলিয়ে নিতে হবে, ভেতরে বসে যায়। একটু অল্প অল্প করে ঢালবো আর একটু করে গুলবো, নাহলে ভেতরে বসে যাবে। এই যেরকম করে একটু মোটা হয়ে যাচ্ছে। অনবরত নাড়তে থাকতে হবে। আর একটুখানি ঘন হয়ে গেলে নামিয়ে নেবো এটাকে।
এরকম ঘন। এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু বসে যাবে। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। আমি যেটাতে সার্ভ করবো সেটাতে আমি ঢেলে নিলাম। এতে ফলগুলো দিয়ে দিলাম, আঙুর দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম। যে যতটা ফল দিতে পারবে, যে যেরকমভাবে পছন্দ করে। আর এই ডালিমের দানা দিয়ে দিলাম। ভালো করে ঘেঁটে আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দেবো। আমার এই কাস্টার্ডটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। কী কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
কেমন কেমন হয়েছে?
ফাটাফাটি।
আমি একটা খেয়ে আরেকটা খাচ্ছি, এত ভালো হয়েছে। ঠিক আছে, ওদিকে।
আমার।